ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হলো, রোজা অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরলে কিংবা স্ত্রীকে চুম্বন করলে রোজার কোনো ক্ষতি হবে কিনা। যদি বীর্যপাত কিংবা সহবাসের আশঙ্কা না হয় তাহলে স্ত্রীকে চুম্বন করা এবং স্ত্রীকে জড়িয়ে ধরলে রোজার কোনো ক্ষতি হবে না এবং কোনো গুনাহ হবে না। আর যদি চুম্বন করার ফলে কিংবা জড়িয়ে ধরার ফলে বীর্যপাত কিংবা সহবাস করার আশঙ্কা হয় তাহলে চুম্বন করলে এবং জড়িয়ে ধরলে গুনাহ হবে। তবে এই আশঙ্কা সত্ত্বেও কেউ যদি স্ত্রীকে জড়িয়ে ধরে কিংবা চুম্বন করে, যার ফলে তাদের বীর্যপাত ঘটে যায়, তাহলে স্বামীর রোজা ভেঙে যাবে, তবে কাফফারা দিতে হবে না এবং গুনাহগার হবে। আর যদি এক পর্যায়ে সহবাস করে ফেলে তাহলে উভয়ের রোজা ভেঙে যাবে এবং কাজা ও কাফফারা উভয়ই ওয়াজিব হবে।